হ্যালো, ও বাবা জায়েদ খান। ও বাজান, তুমি কুমনে বাজান? আন্দোলনের পর তো তোমার খোঁজই পাই না, কোনো ডিগবাজিও পাই না। হ্যাঁ, তুমি দেশে নাই? তা ফাইন্ডে তো হেইন্দেই পারছো। এবার দেশে হোমানে উপদেষ্টা হইতেছে, হিরো আলমের দ্বারে উপদেষ্টা হওয়ার প্রস্তাব যায়, তুমি দেশে থাকলে এটার লটারি তুমি পাইতে না? হ্যাঁ, তোমার দ্বারেও প্রস্তাব গেলে? তাই হ্যাঁ, কি উপদেষ্টা? নারী বিশেষজ্ঞ উপদেষ্টা? সোবহান মাহবুব। না, তোমার দ্বারে ঠিক মতোই গেছে, কিন্তু ও কোটা তো খালি নাই, ও কোটা একজন বইয়ে পড়ছে। তোমার লাগিয়া? না, তোমারে অবশ্যই উপদেষ্টা হিসাবে দেখতে চাই এবং তোমার জন্য যে কোটাটা হইতে পারে, তোমার জন্য যে পদবিটা হইতে পারে, তুমি সর্বোচ্চ গেলে ডিগবাজি উপদেষ্টা হইতে পারো। হয়। না মানে মন্ত্রণালয় ওঠার খালে দু তিনটে ডিগবাজি দিয়ে উঠবা, আবার নামার খালে দু তিনটে ডিগবাজি দিয়ে নামবা, খালি তুমি উপদেষ্টা হইতে পারবা। উপদেষ্টা মানি, আমাদের দেশে উপদেষ্টা মানি বোঝে উপদেষ্টা, আসলে তো ওটা একটা মন্ত্রী, মন্ত্রীর দায়িত্ব। কিন্তু দেশে যেভাবে ওই যে এরা ঘেরা ফেরা হোমানে উপদেষ্টা বানাইতেছে, সেখানে তোমার মতো জায়েদ খান এবং হিরো আলমের উপদেষ্টা হওয়া অস্বাভাবিক কিছু না, এটা একাল নর্মাল ব্যাপার। কিরে কি কও? কয়শো? এত মেসেজ গেছে তোমার দ্বারে? না, তুমি দেশে থাকলে তো তোমার হোগাই ছাড়তে না সাংবাদিকেরা, তোমার পিছেই পড়িয়ে থাকতে যে স্যার, ও আমার জায়েদ খান স্যার, আপনার উপদেষ্টা হওয়াই লাগবে, আপনি ছাড়া এদেশের জনগণের ওরকম বিনোদন আর ওরকম পাইন কেউ দিতে পারবে না। যে স্যার, কি আছে? না, তোমার জন্য কোটা এখন খালি নাই, কিন্তু তুমি যদি উপদেষ্টা হইতে চাও, তাহলে তুমি দ্রুত বাংলাদেশে চলিয়া এবং তোমাকে ডিগবাজি উপদেষ্টা বানাইতে হইবে। জি। সংবাদ সম্মেলনে আইয়া একশো ডিগবাজি মারবা। আগে ডিগবাজি মারতা খোলায় আর খেতে বেতে সুইমিং পুলে, আর এখন মন্ত্রণালয়ে যাইয়া এবার ডিগবাজি দেবা। কি আছে? হিরো আলম। তারা হিরো আলমের লাগতো লাগ বাজাবাজি কি আয়? হিরো আলমের কোয়ালিটি তোমার চাই ভালো। ফাজিল। এবার তোর ডিহা কেউ জিগাইছে আয়? ফাজলামি কথাবার্তা কও কা? হিরো আলমের যাইয়া হে সঙ্গীত উপদেষ্টা দেখ না, পাইন মেরা উপদেষ্টা দেখ না, পিছন মারা উপদেষ্টা দেখ না, পাট খাত উপদেষ্টা দেখ, হ্যাঁ তোমার দরকার আছে? তোমারে কইছি তুমি সর্বোচ্চ উপদেষ্টা নিতে হইলে তুমি ডিগবাজি উপদেষ্টা নিতে পারো। কারণ দেশে যে উপদেষ্টা তৈরি হইতেছে দিনে দিনে, হুনি বলে উপদেষ্টার লাগে আন্দোলন চলে যে উপদেষ্টা আমাকে বানাইতে হইবে। তা তোমার আর হিরো আলমের তো ই লাগবে না, আন্দোলন লাগবে না, তোমরা খালি মুখ দিয়ে হয় খালি উপদেষ্টা হইতে পারবা। হয়। দেশের পাইন তো এমনিই মারা সারা। দেশের আকাশ ভরা তারা হয়ে গেছে না। তারা চুপ থাক, সামনে বিপিএল পেশাল পড়িতে চুপ থাক। ফাজিল জানি কথা আর পারলে আয়, আইয়া উপদেষ্টা। হুক খাই কথা কও।